শুরুতেই যে খবরে নজর রাখতে হচ্ছে, শহর কলকাতায় ভয়ানক অগ্নিকাণ্ড, সেই খবর নিয়ে ফিরছি ছোট্ট বিজ্ঞাপনী বিরতি পর। একেবারে ওপরের তলায় আগুন লেগে যাওয়ার ঘটনা এবং সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কি থেকে আগুন প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, প্রথমে এসির মেশিন বাস্ট করে এবং তারপর সিলিন্ডার বিস্ফোরণ। পরপর এই দুয়ের অভিঘাতে যেভাবে আগুন ছড়িয়ে পড়ে, প্রথমে হোটেলের এসি বিস্ফোরণ এবং তারপর সিলিন্ডার বিস্ফোরণ। এই বহুতল তার ওপরে একেবারে ওপরের যে অংশটি, সেখানে এইভাবে আগুন লেগে যাওয়ার ঘটনায় ব্যবসার সঙ্গে যুক্ত সেটা বোঝাই যাচ্ছে। এবং পুজোর মরশুমে এই হোটেলের কতটা ক্ষতি হলো সেই বিষয়টিও এখানে ভাবাচ্ছে। আগুনের গ্রাসে হোটেলের ওপরের অংশ, দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে তারা আগুন নেভানোর কাজ করছে এবং আগুন এই মুহূর্তে অনেকটা নিয়ন্ত্রণে, কিন্তু পকেট ফায়ার খোঁজার চেষ্টা চলছে। ধোঁয়া রয়েছে এবং কেউ অসুস্থ হয়ে পড়েছেন কিনা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। সাধারণ মানুষ কি বলছেন এই বিষয়ে শুনবো।
দমকল আধ ঘন্টার ওপরে হয়ে গেল, এখান থেকে আসতে 10 মিনিট লাগবে না। টালিগঞ্জ ট্রাম ডিপুর সামনে আছে, ওখান থেকে এখন পৌঁছলো না, 45 মিনিট।
কিভাবে এটা কি ছিল কি ওখানে?
ওখানে একটা স্টুডিওর মতন ছিল, সব স্টুডিও হ্যাঁ,
স্টুডিও ছিল, মানে নিচের যে ফিল্ম ইনস্টিটিউশন আছে ওদের স্টুডিও,
হ্যাঁ, স্টুডিওর মধ্যে ছিল, ওরা ছেড়ে দিয়েছে, এখন অন্য লোক জানি না, এখন ফাঁকা আছে।
সিলিন্ডার ফিল্ডার ছিল
না, ছিল না।
শহর কলকাতায় ফের আগুন, প্রিন্স আনোয়ার শাহ রোডে অগ্নিকাণ্ড। প্রথমে হোটেলের এসি বিস্ফোরণ করে আগুন হয়, তারপর গ্যাস সিলিন্ডার থেকে আবার বিস্ফোরণ। আগুনের গ্রাসে হোটেলের ওপরের অংশ, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। দ্রুত এলাকা খালি করে পুলিশ, কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ রয়েছে। তারা বলছেন যে দমকল দেরিতে পৌঁছয়। এখনো এটা স্পষ্ট নয় যে যে হোটেলটিতে এই ঘটনা ঘটেছে তার অগ্নি নির্বাপক ব্যবস্থা কিরকম ছিল, এই হোটেলটির লাইসেন্স ছিল কিনা এবং সেই লাইসেন্স যদি থেকে থাকে তাহলে তার পরবর্তী ক্ষেত্রে সেটা রিনিউ করা হয়েছে কিনা। এই অনেকগুলো প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে রয়েছি আমরা এবং এখনো পর্যন্ত স্পষ্ট নয় এই প্রশ্নের উত্তরগুলো। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ পকেট ফায়ারগুলো এই মুহূর্তে কোথায় রয়েছে সেগুলো খোঁজার চেষ্টা করা হচ্ছে। একেবারে কালো ধোঁয়ায় পুরো এলাকা ছেয়ে রয়েছে, কিন্তু কেউ অসুস্থ হয়েছেন কিনা এই ধোঁয়ায় সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে সাধারণ মানুষের ক্ষোভ যে রয়েছে সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে তাদের প্রতিক্রিয়ায়। পুজোর মরশুমে এইভাবে হোটেলে আগুন লেগে যাওয়ার ঘটনা, ব্যবসার সঙ্গে যুক্ত নিশ্চয়ই এই হোটেল, এবং সেক্ষেত্রে পুজোর মরশুমে কতটা ক্ষতি হলো সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
আগুন নেভাতে হবে, দমকল কেন আসছে না সেটা দমকল বলবে। মানুষ লেগে আছে, আগুন কখন নেভাবে? এখন সবাই আছে, এখন আগুন নেভাতে হবে, দমকল কেন আসছে না সেটা দমকল বলবে। মানুষ লেগে আছে, আগুন কখন নেভাবে?
কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছিলেন, সেই ছবি দেখলাম আমরা। আগুনের গ্রাসে এই মুহূর্তে হোটেল, একেবারে ওপরের অংশে ভয়াবহ আগুন। প্রিন্স আনোয়ার শাহ রোড অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা এবং তারই সংলগ্ন এই হোটেল, যেখানে এইভাবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রথমে এসি মেশিন থেকে আগুন লাগে এবং পরবর্তী ক্ষেত্রে গ্যাস সিলিন্ডার বাস্ট করে আগুন লাগার খবর আসছে। এখনো হতাহতের কোনো খবর নেই এবং কতটা ক্ষতি হয়েছে, আর্থিক ক্ষতি, সেটাও কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। তবে আগুন এখন অনেকটাই নিয়ন্ত্রণে, পকেট ফায়ার খোঁজার কাজ চলছে। অভিজিৎ প্রামাণিক আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো অভিজিতের সঙ্গে। অভিজিৎ, কি অবস্থা, আপডেট কি?
আচ্ছা, হ্যালো, অ্যাঙ্কার কে আছে বলো?
অভিজিৎ, আপডেট কি? অভিজিৎ, আপডেট কি? চেষ্টা করবো অভিজিতের সঙ্গে কথা বলার। অভিজিৎ প্রামাণিক এই মুহূর্তে রয়েছেন ওখানে এবং সেখানকার লাস্ট আপডেট অভিজিতের কাছ থেকে জানার চেষ্টা করবো। কিন্তু এই মুহূর্তের পরিস্থিতি, দমকলের দুটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করে চলেছে, তবে পকেট ফায়ারের খোঁজ চলছে এই মুহূর্তে। কেউ হতাহত হয়েছে কিনা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। অভিজিৎ প্রামাণিক আমাদের প্রতিনিধি রয়েছেন। অভিজিৎ, একটু জানার চেষ্টা করবো তোমার কাছ থেকে আপডেট।
তোমাকে জানাবো যে গোলগ্রিন থানা অন্তর্গত এলাকায় 261/12 ফিট আনোয়ার শাহ রোডের টপ ফ্লোরে একটি ঘরের মধ্যে অগ্নিকাণ্ড খবর আছে। এলাকার স্থানীয় বাসিন্দারা জানান, হঠাৎ করে একটি ব্লাস্টের আওয়াজ হয়, তো আতঙ্কিত মধ্যে এলাকার স্থানীয় দৌড়াদৌড়ি করে প্রায়, এবং অভিযোগ উঠে আসছে প্রায় 45 মিনিট পর কিন্তু দমকল কর্মীরা এসে উপস্থিত হয়। ঘটনাস্থলে তিনটে দমকলের গাড়ি উপস্থিত হয়েছে, আগুন যথাযথ নিয়ন্ত্রণে, কিন্তু এই ঘরটা কি ছিল সেটা সঠিকভাবে বলতে পারছেন না। এলাকার স্থানীয় বাসিন্দারা বলতে এই ঘরে কেউ থাকেন না, যেহেতু একটা স্টুডিও পাড়া এই চত্বরের মধ্যে, এখানে কিছু স্টুডিওর মধ্যে অভিনেতা অভিনেত্রী ইয়ে শেখানো হতো, যার ফলে কম্বল বলো লেপ বলো সেগুলো পুরো ব্লক করে রাখা ছিল, যাতে ভেতরের আওয়াজ বাইরে না যেতে পারে, বাইরে আওয়াজ ভেতরে যেতে পারে। প্রাথমিকভাবে সেটা অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিট দিয়ে আগুন লাগতে পারে। এলাকার স্থানীয় বাসিন্দারা তারা জানাচ্ছেন যে এসি থেকে আগুন লেগেছে, কারণ এসি ব্লাস্ট করেছে। দেবারতী,
না অভিজিৎ, এইটা কি স্পষ্ট হয়নি এখনো যে এটি কি ছিল, এটা কি হোটেল না অন্য কিছু, এটা স্পষ্ট হচ্ছে না?
দেখো দেবারতী, যেটা এলাকার স্থানীয় বাসিন্দারা বলছেন, পাশাপাশি যারা দোকানদাররা আছেন, কিন্তু এটা একটা ঘর বন্ধ, এখানে কিছু স্টুডিও পাড়া যেহেতু এখানে কিছু শেখানো হতো, যার ফলে কম্বল লেপ দিয়ে পুরো ঘরটাকে ব্লক করে রাখা ছিল, যাতে বাইরের আওয়াজ ভেতরে ঢুকতে না পারে এবং ভেতরের আওয়াজ বাইরে যেতে না পারে। যেহেতু লেপ কম্বল, যে তার জন্যই কিন্তু দ্রুত আগুনটা ছড়িয়ে যায়। এমন ভাবে বিকটভাবে এসি কেমন ব্লাস্ট করে যে শব্দ যে আওয়াজ যায়, এলাকার স্থানীয় বাসিন্দারা আতঙ্কিতের মধ্যে তারা কিন্তু ছিল যে এরকম আগুন দৃশ্য কিন্তু দেখেনি। কিন্তু যেটা জানা যাচ্ছে এই ঘরের মধ্যে কিন্তু কেউ থাকে না, বন্ধ অবস্থা ছিল। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে 54 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি উপস্থিত হয়েছে। কিন্তু মূলত অভিযোগ করছে এলাকার স্থানীয় বাসিন্দারা, দমকলের গাড়ি কিন্তু প্রায় 45 মিনিট পর কিন্তু ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন। দেবারতী।
অভিজিৎ প্রামাণিক আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। শহর কলকাতায় আগুন লাগার ঘটনা, প্রিন্স আনোয়ার শাহ রোডে অগ্নিকাণ্ড। প্রথমে হোটেলের এসি বিস্ফোরণ করে আগুন হয়, তারপর গ্যাস সিলিন্ডার। তবে যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে এটি কোনো একটি স্টুডিওর কাজে ব্যবহার করা হতো এবং এখানে অনেক এমন কাপড় শুকানোর কাজ চলতো যেগুলো অবশ্যই দাহ্য পদার্থ, এবং সেই থেকে আগুন আরো ভয়াবহ আকার ধারণ করে। 45 মিনিট পরে দমকল পৌঁছায় ঘটনাস্থলে, এমনটাই অভিযোগ করছেন এলাকার যারা সাধারণ মানুষ। এখনো পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে এবং পকেট ফায়ার রয়েছে, সেগুলো খুঁজে বার করার চেষ্টা চালাচ্ছেন দমকল আধিকারিকরা। এলাকা একেবারে খালি করে দেওয়া হয়েছে। তবে এই যে বিল্ডিংটি, এই বিল্ডিংটিতে ঠিক কি ধরনের কাজ হতো এখনো পর্যন্ত স্পষ্ট হচ্ছে না। কেউ বলছেন এখানে হোটেলের কাজ চলতো, কেউ বলছেন এই বিল্ডিংটি কোনো একটি স্টুডিওর তে ব্যবহৃত যে কাপড় এবং সেই কাপড়গুলো দাহ্য পদার্থ হওয়াতে আগুন এত দ্রুত আকার ধারণ করে।